পিঠে পুলি উৎসব। হ্যাঁ, মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা, যখন দুপুরবেলায় রোদে ছাদে বসে মা দিদারা পুলি পিঠে বানাতো। তারপরে বাড়িতে আখা ধরিয়ে সেখানে পাটিসাপটা, পুলি পিঠে, তেলে পিঠে কত কিছু না করতো। চলো তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাই সেই পুরনো ছোটোবেলার দিনগুলোতে। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। দিদার হাতে সেই পাটিসাপটা যখন হতো তখন আখার পাশেই বসে থাকতাম, কখন একটা হবে আর গরম গরম সেটাকে আমি থালার থেকে নিয়ে খাবো। তো তার জন্য আজকে একটা গরম গরম পাটিসাপটা নিয়েই নিলাম। আর গাইজ, এই পাটিসাপটার স্বাদ ব্যাখ্যা করা অসম্ভব। এই পাটিসাপটার স্বাদ অপূর্ব। আর এইটা খাওয়ার জন্যই প্রত্যেক বছর আমি অপেক্ষা করে বসে থাকি। এইবার করা হচ্ছে আরেক বিখ্যাত পিঠে, যার নাম তেলে পিঠে। আটাকে গুলিয়ে সেই গোলা আটার মধ্যে একটুখানি নারকেল দিয়ে সেটাকে তেলে ভাজা এবং সেই তেল চপচপে একটা পিঠে, যার নাম দেওয়া হয়েছে তেলে পিঠে। এই পিঠে হয়ে যাওয়ার পরেই গরম গরম দুটো মুচমুচে পিঠে বাটিতে করে নিয়ে খাওয়ার মজাটাই আলাদা ছিল। এবং এই পিঠে কামড় দিতে গিয়ে যখন ভেতরে গরম নারকেলটা জিভে লেগে পুড়ে যেত, সেই অনুভূতিটা ব্যাখ্যা করা এক প্রকার অসম্ভব। এবার আসছে আমার সবথেকে প্রিয় পিঠে, পুলি পিঠে। গুড় দিয়ে বানানো এই রসে ভরা পিঠে খাওয়ার মজাটাই আলাদা ছিল এবং এর স্বাদ অপূর্ব। এই রসে ভরা পিঠের মধ্যে থেকে যখন পিঠেগুলো নিয়ে খেতাম, তার মধ্যে থেকে যে নারকেলের স্বাদটা আসতো সেটা অসাধারণ ছিল। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য ভিডিওটা এত দূরই, আমি এখন আসি।